ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল গৌরাঙ্গবাজার নেতাজি জন্মোৎসব কমিটি। সেই সাথে তাদের উদ্যোগে বিদ্যাসাগর ফ্রি কোচিং সেন্টারের শুভ সূচনা হলো দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন গৌরাঙ্গ বাজারে। উপস্থিত ছিলেন নেতাজি জন্মোৎসব কমিটির সম্পাদক সঞ্জীব রায়, সহ সম্পাদক পলেন রায়, সভাপতি সুভাষ রায়, সহসভাপতি উত্তম সেন, শিক্ষক গৌতম দাস, দেবব্রত সেন, আব্দুল কালাম সরকার, ফ্রি কোচিং সেন্টারের শিক্ষক চন্দন রায়, কমলিকা রায় প্রমুখ। নেতাজি জন্মোৎসব কমিটির সম্পাদক সঞ্জীব রায় ও সহ সম্পাদক পলেন রায় বলেন, বিদ্যাসাগর দয়ার সাগর নামে সবার কাছে পরিচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার। বর্ণপরিচয়ের স্রষ্টা বিদ্যাসাগর ছিলেন নারী মুক্তি আন্দোলনের অন্যতম পথিকৃৎ। বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষা প্রচলন, বহু বিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণে তার অবদান আজ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তার নামেই আজ থেকে বিদ্যাসাগর ফ্রি কোচিং সেন্টারের সূচনা হলো। এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা সকাল সাতটা থেকে নটা পর্যন্ত ফ্রিতে পড়তে পারবে। সবার সহযোগিতা কামনা করছি।